কঠিন এক অন্বেষণে নেমে পড়লো অনির্বাণ রাইকে বাড়ি ফিরিয়ে আনার জন্য। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণ বলতে থাকে যে মা, আমাকে কোনো রকম কোনো খাবার থেকে শুরু করে জল কোনো কিছুই দিবেন না, আমি কোনো কিছু স্পর্শ করবো না। তখন একথা বলা মাত্র অনির্বাণের মা বলতে থাকে, কেন ডিনার দেবেন না কেন শর্মি, তোমার কি হয়েছে, তোমার কি শরীর খারাপ করছে? অনির্বাণ, তোমার যদি সত্যিই শরীর খারাপ করে তাহলে বরঞ্চ বলো আমি ডক্টর ডাকি। তখন একথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে, আমার কোনো কিছুই হয়নি মা, আমি একদম ঠিক আছি, ফিট অ্যান্ড ফাইন আছি, কিন্তু তা সত্ত্বেও আমি ততক্ষণ অবধি না খাবার গ্রহণ করবো না যতক্ষণ অবধি না রাই আমার জীবনে ফিরে আসছে। তখন এই কথা বলা মাত্র অনির্বাণের মা বলতে থাকে যে অনির্বাণ, তুমি কি পাগল হয়ে গেছো, তোমার মাথা খারাপ হয়ে গেছে, তুমি কি একবারও আমাদের কথা ভাববে না? তোমার এটা মনে হলো না যে তুমি এরকম অন্বেষণ করলে তাহলে আমরা মা বাবা হিসেবে কী করে খাবারটা গ্রহণ করি? তোমার একবারও আমাদের কথা ভাবতে ইচ্ছা হয় না, নাকি তুমি শুধু নিজের জন্যই স্বার্থপরের মতন ভেবে যাবে বলো তো? তখন অনির্বাণ বলতে থাকে যে মা, আমি স্বার্থপরতা করেছি বিধায় তো রায়ের সাথে এত বড় একটা অন্যায় অবিচার করে ফেলেছি, তাই না? রায় যখন এই প্রতিশ্রুতি আমাকে দিয়েছে যে ও কোনোদিন আমার জীবনে ফিরবে না, সেই প্রতিশ্রুতি ও কী করে নিজে থেকে প্রত্যাহার করে, এবার আমি সেটাই ওকে দেখিয়ে দিব। তখন এই কথা বলা মাত্র শর্মি বলতে থাকে, দাদাভাই তার বলে নিজের জীবনের ঝুঁকি নিস না, তুই তো খুব ভালো করে জানিস যে তুই যে অন্যায়টা করেছিস সেটা ভুলার জন্য রাইকে একটু সময় দিতে হবে। তাই আমি বলবো বরঞ্চ তুই এরকম কোনো অন্বেষণ করিস না যার ফলে কিনা নিজের শরীরেরই ক্ষতি হয়ে যায়। তখন যদি তোর কোনো রকম কোনো কিছু হয়ে যায় তখন কি রাই নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবে? রায়ের তো খারাপ লাগবে, তুই কি এটা চাস যে রায়ের খারাপ লাগুক বলতো? তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে, ওর যদি খারাপ লাগে তাহলে লাগুক, কারণ আমার কাছে ওরা আর কোনো রকম কোনো উপায় অবশিষ্ট রেখেছে বলতো? ওকে আমি প্রথম থেকে শুরু করে এখনও পর্যন্ত ওর কাছে হাত জোর করে অবধি আমি ক্ষমা চাইলাম, হাঁটু গেড়ে বসেও ক্ষমা চেয়েছি, তা সত্ত্বেও আমি আর কী করতে পারি বলতো শর্মি? কিন্তু যে করেই হোক না কেন, যে কোনো মূল্যেই হোক না কেন, আমি ওকে আমার বাড়িতে অবশ্যই ফিরিয়ে আনবো, আমার জীবনে আমি ওকে ফিরিয়ে আনবোই, সেটার জন্য যদি চরম থেকে চরম মূল্য দিতে হয় আমি দিব। তখন কথা বলা মাত্র অনির্বাণের বাবা বলতে থাকে যে অনির্বাণ, তুমি কিন্তু এবার বড্ড বেশি জেদ করছো, তোমার এই জেদের কারণে যদি তোমার কোনো কিছু হয়ে যায় তখন আমরা কী নিয়ে বাঁচবো বলো তো? তুমি আমাদের একমাত্র সন্তান, তুমি এটা ভুলে যাও কেন বলো তো? তখন কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে বাবা, আমি যে জিনিসটাকে নিয়ে বেঁচে থাকার স্বপ্ন দেখেছিলাম সেই মানুষটাই তো আমার কাছ থেকে চিরতরে বিদায় নিয়ে নিয়েছে, এখন আমি কী করে বাঁচবো বলো তো? আমার তো শ্বাস প্রশ্বাস নিতেও এখন কষ্ট হচ্ছে, কারণ রায়ের খুব অভিমানটা আমি আর এখন মেনে নিতে পারছি না, আমার দম বন্ধ হয়ে আসছে, এই চার দেওয়ালের মধ্যে আমি আর থাকতে পারছি না, নিজেকে কোনো মতেই আর আমি বরদাস্ত করতে পারছি না, আয়নার সামনে গিয়ে নিজের চেহারাটাও দেখতে আমার ঘেন্না হচ্ছে। তখন একথা বলা মাত্র অনির্বাণের বাবা বলতে থাকে যে অনির্বাণ, তুমি তো অন্যভাবে অন্য উপায় অবলম্বন করেও তো রাইকে বা এরকম করে মানাতে পারবে বলো তো, তাই বলে খাবারটা ছেড়ে দেওয়াটার কোনো মানে হয় না বলো তো। তখন একথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে কিছুদিন করে দেখি না কি বলে, তারপরেও যদি রাই কোনো মতে না মানে তাহলে বরঞ্চ নিজেকেই শেষ করে দিব, কারণ একবার তো শেষ করতে গিয়েছিলাম, সেটা হয়তো বা রায়ের জন্য শোনার দরকার হচ্ছিলো, কিন্তু সেটা হয়তো বা ও শোনে নাই, তাই ও হয়তো বা এটা বুঝছে যে আমি হয়তো বা ওকে ফেরানোর জন্য কোনো কিছু করবো না, কিন্তু ওকে ফেরানোর জন্য যে কোনো মূল্যে হোক না কেন, প্রয়োজনে আমি আমার প্রাণ দিতেও রাজি আছি, কিন্তু আমি ওকে আমার বাড়িতে ফেরাবোই। তুই শর্মি দেখে নিস। তখন শর্মি বলতে থাকে যে ঠাকুর, তুমি প্লিজ আমার দাদাভাইকে সদ্বুদ্ধি দাও, ও যাতে এমন কোনো কিছু না করে বসে যার ফলে কিনা ও নিজেরই ক্ষতি হয়ে যায়, তখন রাইও কোনোদিন নিজেকে ক্ষমা করতে পারবে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।